বাবার বয়স চল্লিশ ও মায়ের বিশ হলে মেয়ের একুশ বছর হয় কি করে? আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ মজুমদার।
মজুমদার ভাই কি করছেন?
আমি পড়াশোনা গ্র্যাজুয়েশন শেষ করেছি সিএসসিতে।
দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে কি বিখ্যাত রয়েছে?
মুন্সিগঞ্জের হচ্ছে আলুর জন্য বিখ্যাত।
আলুর জন্য মুন্সিগঞ্জ বিখ্যাত। আপনার নাম?
আমার নাম সৈকত রঞ্জন সরকার।
কি করছেন?
আমি তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, এখন হচ্ছে জবের জন্য ট্রাই করা হচ্ছে।
জবের জন্য ট্রাই করছেন। I hope আপনার বেটার জব হোক, আর আমরা চাই। দেশে বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনায় কি বিখ্যাত রয়েছে?
নেত্রকোনা হচ্ছে আমাদের দুর্গাপুরের পাহাড় বিখ্যাত আছে, পাশাপাশি ধান এবং হচ্ছে মাছ।
ধান।
হ্যাঁ।
আচ্ছা, আমরা জানতে পারলাম নেত্রকোনা কেন কি বিখ্যাত এবং মুন্সিগঞ্জে আলু বিখ্যাত, যেটা বলেছে। দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
মাঝে মাঝে দেখা হয়, ভালো লাগে।
কেমন লাগে অনুষ্ঠান? আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখা হয়েছে, ভালোই লাগে, ভালোই লাগে।
কেমন লাগে? প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই দুই ভাইয়ের সাথে আজকে googly খেলবো, যেহেতু ওনারা আমাদের নিয়মিত প্রোগ্রাম দেখেন। আপনাদের জন্য একটি প্রশ্ন থাকবে, সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। আপনাদের জন্য আজকের প্রশ্ন, বাবার বয়স চল্লিশ ও মায়ের বিশ হলে মেয়ের একুশ বছর কিভাবে? আমি আবারও বলছি, বাবার বয়স চল্লিশ ও মায়ের বিশ হলে মেয়ের একুশ বছর হয় কি কি করে? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। One two three four five. আপনার নাম?
সাথী।
সাথী আপু কি করছেন?
আমি একটা পার্লার জব।
জব করছেন। দেশে বাড়ি কোথায়?
নোয়াখালীতে।
নোয়াখালী বিখ্যাত কেন?
উম, নোয়াখালী ভাষাটার জন্যই বিখ্যাত।
নোয়াখালী ভাষার জন্য বিখ্যাত। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম নোয়াখালী ভাষার জন্য বিখ্যাত। আর কোনো কিছু বিখ্যাত কিছু নেই?
উম, জানি না।
আচ্ছা, জানেন না। দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি আমরা, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য এবং ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
উম, হ্যাঁ, মাঝে মাঝে ভালো লাগে।
কেমন লাগে অনুষ্ঠানটি? প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই আপুর সাথে আজকে googly খেলবো। সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। এই পাঁচ সেকেন্ডে সঠিক উত্তর দিতে পারলে আমার আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট notun somoy গুগলির পক্ষ থেকে। আপনার জন্য একটি প্রশ্ন, মনোযোগ সহকারে প্রশ্নটিকে শুনবেন। বাবার বয়স চল্লিশ ও মায়ের বয়স মায়ের বিশ হলে মেয়ের একুশ বছর হয় কি করে? আমি আবারও বলছি, বাবার বয়স চল্লিশ ও মায়ের বিশ হলে মেয়ের একুশ বছর হয় কি করে? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। One two three four five
সৎমা। সৎমা।
zero. পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম বাবার বয়স চল্লিশ মার বয়স বিশ হলে মেয়ের বয়স একুশ হয় কি করে? আপনি বলেছেন সৎমা। সৎমা কি, আমাকে একটু বিশ্লেষণ করেন।
সৎমা থাকলেই তো সম্ভব বয়স, মায়ের বয়স বিশ বছর হওয়ার, এমনি আসল মার তো হওয়া সম্ভব না।
সেই ধারাবাহিকতা আপনি বলেছেন।
জি।
আমি কি এটা ডান করবো?
জি।
ভুল হলে কিন্তু পুরস্কার দিব না।
আচ্ছা, ঠিক আছে।
এই সাথী আপু আমাকে বলেছে যে এটা সৎমার বেলায় ক্ষেত্রে কারণ সম্ভব হয়, কারণ মার বয়স তখন বিশ হয় না, কারণ যেহেতু সৎমা বলেই সম্ভব, আপনি আমাকে বলেছেন। তো আমি বলতে চাই dhadha সঠিক উত্তর ছিল সৎমা হলেই সম্ভব, কারণ এছাড়া সম্ভব না। আপনার জন্য রয়েছে নতুন সময়ের গুগলের পক্ষ থেকে গিফট। এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে বিজয় হয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
নতুন সময়কে কিছু বলার আছে?
ধন্যবাদ আমাকে এরকম একটা চ্যালেঞ্জ দেওয়ার জন্য।